আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আজকে আবারও চলে আসলাম হানিফ ভাইয়ের বাড়ি। তো হানিফ ভাই বেশ কিছু মেইন পেয়ার কবুতর বিক্রি করে দেবে, সেই কবুতরগুলো আপনাদের দেখাবো, তো আপনারা দেখেন। হানিফ ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই?
ভালো আছি। মানে কি কবুতর বিক্রি করবেন?
আমার কাছে আছে গলায় লাল আছে, আর আপনার গোল্ডেন আছে, চীনা টেডি আছে, এই আমার কাছে এই ধরনের কবুতরই আছে।
এগুলো এগুলো কি সব মেইন পেয়ার?
মেন পেয়ার আমার, হ্যাঁ। আমি আগেরবার ভিডিওতে বলছিলাম যে আমি বাচ্চা বিক্রি করি, কিন্তু মেন পেয়ার বিক্রি করবো না। এখন আমি মেন পেয়ার এবং আমার খাঁচা আছে, এগুলো বিক্রি করবো। যেহেতু আমার বাড়ির অবস্থা ভালো না, বাড়ি ভাঙবো, জায়গার দরকার, তো বাড়ি খালি করে দিতে হবে, তো এই কারণে এই উদ্দেশ্যে আমি বিক্রি করতেছি।
কত জোড়া আছে?
আছে আট দশ জোড়া আছে এরকম আর কি।
তো যাই হোক ভিউয়ার্স, আমরা আপনাদের এক এক করে কবুতরগুলো দেখাচ্ছি। মেইন পেয়ারগুলো উনি বিক্রি করে দেবে যে কোনো কারণে। স্ক্রিনে নাম্বার থাকবে, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে আপনারা হানিফ ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে খুলনা জেলার খুলনা জেলার যে কোনো জায়গায় তো ডেলিভারি দিতে পারবেন।
হ্যাঁ, যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে।
তো আমরা শুরু করি নাকি?
হ্যাঁ ইনশাআল্লাহ।
তো ভিউয়ার্স, যেহেতু হানিফ ভাই সবসময় বলে যে ওনার কবুতরগুলো বেশ ভালো ফ্লাই করে, তো সেই ফ্লাইয়ের কিছুটা পরীক্ষা আজকে আমরা করব।
বসুক, সমস্যা নেই, ধাওয়া দিতে বসুক।
তো কিছু গলালালের বাচ্চা উনি আমাদের ওড়ায় দেখাবেন যে আসলে ওনার এই গলালালের বাচ্চাগুলো কেমন ওড়ে।
গলায় লালের বাচ্চা এগুলো
সেই ওড়ানোর প্রস্তুতি চলছে। আজকে আকাশে কিন্তু বেশ মেঘলা এবং ওনার যে জায়গাটা এটা একটু গাছপালায় ঘেরা বেশি, মানে কবুতরের ফ্লাই করাটা কেমন আসবে আসলে বুঝতে পারছি না, তারপরেও চেষ্টা করব।
সব গলায় লালের বাচ্চা।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে ওনার শেডের চারপাশে বেশ গাছপালা। এই গাছপালার কারণে আসলে কতটুক আসবে বলতে পারছি না। কবুতরগুলো আকাশে দেওয়া হলো, তো আস্তে আস্তে ওগুলো আসলে উপরের দিকে যাচ্ছে।
প্রথম
তো আপনারা দেখতে থাকুন।
হ্যাঁ হ্যাঁ টানতেছে এইবার। এটা বাজে ফুটে গেছে, এটা
দেখা যাচ্ছে হালকা। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর গাছপালা এবং আকাশে অনেক মেঘ, আর এই মেঘের ভিতর কবুতর উঠতেছে।
রোদ নাই তো, মেঘলা আকাশ। সেদিন তখন মাগরিবের আজান দিয়েছে, তখন নামছে দাদা, দশটা বাজে ছাড়িলাম।
আমি মার্ক করার চেষ্টা করেছি, আপনারা বুঝতে পারবেন কিনা জানি না, তো যতটুক সম্ভব দেখানোর চেষ্টা করব যে এই গলালালের বাচ্চাগুলো কেমন ওড়ে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই লফটের চারিপাশে গোল গোল করে ঘুরতেছে।
মেঘলা আকাশে ওরে বেশি একদম লাগে থাকে দাদা।
আর এদিন অনেকটা মেঘ ছিল, যার কারণে মেঘের উপরে কবুতরগুলো যদি উঠে যেত তাহলে আসলে বোঝা যেত না। তো যাই হোক, কবুতরগুলো মেঘের নিচেই আছে, ঘুরতেছে। আস্তে আস্তে তো ভিউয়ার্স, আমরা দীর্ঘ সময় ধরে দেখাতে পারবো না, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো অল্প সময়ে আপনাদের দেখাবো যে আসলে কবুতরগুলো কেমন ওড়ে। আর চারপাশে অনেক গাছ আপনারা দেখতে পাচ্ছেন। তো এরপরে আমরা যে এই কবুতরের যে মূল পেয়ারগুলো আছে সেগুলো আপনাদের দেখাবো। যদি আপনাদের পছন্দ হয় আপনারা স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে হানিফ ভাইয়ের সাথে যোগাযোগ করে কবুতরগুলো কালেকশন করতে পারবেন। যাই হোক, এখনও কবুতরগুলো আকাশে আছে, আকাশে মেঘ, কবুতরগুলো লফটের চারপাশ থেকে ঘুরছে। পাঁচ সাত ঘন্টা ওড়ে হানিফ ভাইয়ের ভাষ্য মতে। আসলে শেষ পর্যন্ত দেখাতে পারবো না, অল্প দেখিয়ে দিলাম যে আসলে কবুতরগুলো ওড়ে, যেটুকুই ওড়ে মোটামুটি আমাদের নজরে ধরা পড়েছে।
এগুলো এই চারপাশতেই ওড়ে না? হ্যাঁ, এ কি পরে এখন মেঘলা আকাশ না, এই কারণে এরকম মিডিল দিয়ে এরকম উড়ে।
আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো।
কবুতরের পেটে খাবার হয়েছে, এখন সম্পূর্ণ খাবার হজম হয়নি। হ্যাঁ, এটা বাজি কেবল পড়ছে তো, বাজি খাইতে খাইতে।
হানিফ ভাই, আমরা যে কবুতরগুলো উড়া দেখলাম এগুলো কি কবুতর ছিল?
এগুলো হচ্ছে আমার গলায় লালের বাচ্চা এগুলা, আর একটা আছে টেডির বাচ্চা।
গলা লালের বাসে। এগুলো কত মানে বয়স কেমন ছিল?
বয়স কেবল দুই পাক এরকম ঝাড়ছে আর কি।
সাধারণত ওড়ে কতক্ষণ?
আমি সাধারণত কয়দিন উড়াইছি, এক দেড় ঘন্টা উড়াইছে। গত পরশু দিন উড়াইছি সকাল দশটায়, আসর আজান দিছে, তার আগে একটু মানে দুইটা নামছে, আর মাগরিবের আজান দিছে দুইটা টিপ টিপ করতেছিল, নামেনি।
হুম।
তারপর দিন সকালে চলে এসেছে, হয়তো কোথাও নামছিল পরে চলে এসেছে।
আচ্ছা, এখন কি দেখাবেন?
এখন আমার মেন মেন যে পেয়ারগুলো আছে, যেমন গলায় লাল আছে, গোল্ডেন আছে, বেনারস আছে, এগুলো।
হুম হুম। আর উপরে কিছু কবুতর আছে তাই তো?
হ্যাঁ, উপরে উপরে আমার ওই মনে করেন আর এক পেয়ার কবুতর আছে, সেটা হচ্ছে আপনার ডিরেক্ট গলায় লাল, এই দৌড় চকলুত কবুতর, নেপালি চকলুত।
ওই জোড়াও তো বিক্রি করবেন।
হ্যাঁ, ওই জোড়াও বিক্রি করবো। এই যে এরা ডিম নিয়ে বসে আছে, ঠিক আছে।
এইটা কি দেখাচ্ছেন?
এটা হচ্ছে নেপালি চকলুত, এর মারে জাকির ভাই বিশ হাজার টাকা দিয়ে নিয়ে গেছে,
হুম, এইটা কি আপনার মেইন পেয়ার?
Main pair. এগুলো ডাইরেক্ট কবুতর, হ্যাঁ ডিম পারছে, ডিমে বসা।
এগুলো ডিম নিয়ে বসে আছে। এই কত কতদিন ধরে ছিল এটা আপনার কাছে? কতদিন ধরে আছে?
এটা আমি বেশি দিন অল্প দিন আনছি। এই কবুতর ছিল টুটপাড়া সুমনের কাছে, আমি সুমনের কাছ থেকে আনছি, ঠিক আছে। এগুলো নেপালি দেখছেন কবুতরের স্টাইল, মা ডিম পারছে তো, ডিমের দ্বারা আসতে যাচ্ছে।
আচ্ছা, যাই হোক, এটা কত হলে সেল করবেন?
এখন এটা আলোচনা সাপেক্ষে, বুঝছেন।
মানে এটার দাম বলবেন না, মানে ফোন ফোন যে ফোন করবে নেওয়ার ইচ্ছা থাকবে সে আলোচনা করে দাম দর ঠিক করে নেবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, এই দেখেন কবুতরের চোখ, তিন পাকের বাচ্চা সাত ঘন্টা বিশ মিনিট ওরা দেখে আমি আনছি।
এটা নর না মাদি?
এটা নর, আর এইটা হইছে মাদি,
এগুলো রানিং রানিং কবুতর ডিম।
রানিং কবুতর। হ্যাঁ
কেউ যদি মানে উড়াতে চায় এর থেকে ডিম বাচ্চা করে সে উড়াতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
রানিংগুলো তো কেউ উড়াবে না।
রানিংগুলোতে ওরা উপরে উঠে গেলে নামানোই বড় কষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, এটা কি কবুতর?
মাদিটা হচ্ছে চোহা আর নটটা হচ্ছে টেডি কবুতর।
হুম।
এটা সেটিং করা কবুতর।
এর তো ওই যে এ তো খোপে বাচ্চা আছে মনে হয়।
হ্যাঁ, এদের বাচ্চা আছে দুইটা, এর আগে সেটের বাচ্চা যশোরে নিয়ে গেছে।
এ তো খোপে।
ভিউয়ার্স, এখন যে জোড়া কবুতর দেখাবো এই তাদেরই বাচ্চা। রানিং পেয়ারের আমরা বলতেছি যে রানিং পেয়ার কবুতর বিক্রি হবে। এখন যে জোড়া দেখাচ্ছি আপনাদের তাদেরই বাচ্চা এটা।
বোয়ালখালী ইমরান বাড়ি যে চোহা, মাদিটা হচ্ছে সে চোহা কবুতর,
আর এইটা আর ওইটা টেডি,
নটটা হচ্ছে টেডি কবুতর। হ্যাঁ, এদের সেট হয়ে গেছে কবুতর, এই কারণে এই সেট আর ভাঙিনি। মূলত কবুতর সেট করা হয়েছে মেন।
এইটাও তো বিক্রি হবে এই জোড়া।
হ্যাঁ,
এটাও কি দাম বলা যাবে নাকি আলোচনা?
ওই সব আলোচনা সাপেক্ষে দাম হবে।
এগুলো কি রেঞ্জ কেমন একটু, মানে দামটা কেমন পড়বে? হাই রেঞ্জ নাকি একটু মিডিয়াম রেঞ্জ?
এখন না অত মনে করো আমি তো হাই রেঞ্জ দেখি না, আমার মনে করো
মানে
নটটা কেনা মনে করেন পাঁচ হাজার টাকা দিয়ে, মাটিটা মা মাটা কেনা আমার আট হাজার টাকা দিয়ে, আট পাঁচ তেরো হাজার টাকা দিয়ে কবুতর কেনা মনে করেন। এগুলো তো দেখে আনা।
মানে একটু দর্শকদের যদি একটু ধারণা দিয়ে দেন যে রেঞ্জটা দশের উপরে না দশের নিচে।
হুম, না এখন আলোচনা সাপেক্ষে যেহেতু বেচবো আমি মনে করেন কম বেশি করে, ঠিক আছে।
হুম,
বাচ্চা সব টেডির কালার আসে।
ওরে কেমন এর বাচ্চা কাচ্চা?
ওরে আমি একটা বাচ্চা প্রথম আমি দুটো ডিম পারলো, একটা ডিমের মধ্যে বাচ্চা মরে গেছে, একটা ডিমের বাচ্চা ছিল। আমি সাড়ে ছয় ঘন্টা পর্যন্ত একটা বাচ্চা উড়েছি তিন পাকে।
তো যাই হোক, এটা আলোচনা সাপেক্ষে দেবেন তাই তো?
হ্যাঁ,
এইটা বলেন,
এইটা হচ্ছে চীনা টেডি কবুতর।
চীনা টেডি, এটাও তো আপনাদের কাছে, এটাও তো রানিং কবুতর।
হ্যাঁ, রানিং, ওই যে ডিম আসছে যে বাচ্চা দুই জোড়া করলাম, দুই জোড়া বিক্রি হয়ে গেছে।
হুম হুম,
আমি নিজে বাচ্চা উড়াইছি, এগারো বারো উড়াইছি এর বাচ্চা আমি। কয়দিন আগে একটা বাচ্চা মেঘে পুরে কাটিয়ে গেছে।
কি কবুতর বললেন এটা?
এটা চীনা টেডি কবুতর, চীনা।
চীনা টেডি।
মূলত এই কবুতর থেকে চীনা টেডি কবুতর তৈরি হয়েছে।
তো ভিউয়ার্স, এটাও একটা রানিং পেয়ার কবুতর, আপনাদের যদি পছন্দ হয় স্ক্রিনে নাম্বার আছে, হানিফ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আর এই যে রানিং পেয়ারটা দেখতে পাচ্ছেন, এটারই ডিম এখানে দেখাই দিলাম।
হ্যাঁ, রাতে পারছে ওটা ডিম।
তো এটাও আপনারা হানিফ ভাইয়ের সাথে আলোচনা করে দাম দর ঠিক করে নিতে পারবেন। যে কোনো জেলায় ডেলিভারি হবে তো।
হ্যাঁ, মাদিটা বারো ঘন্টা পর্যন্ত উড়ানো আছে মাদিটা।
মাদি কি ডান পাশেরটা?
হ্যাঁ,
ভিউয়ার্স, এখন যে গলা লালের পেয়ারটা দেখানো হবে এটা তাদেরই বাচ্চা। আর এই হচ্ছে মূল পেয়ার, এই মূল পেয়ারটা আপনাদের ছেড়ে দেখাচ্ছি। হুম বলেন।
জাকির ভাইয়ের হাতে ট্যাগ লাগানো আছে, তিনটা ট্যাগ তার নিজের হাতে লাগানো, তিনটা ট্যাগ পরানো আছে। এটা হচ্ছে ভূতরে বেনারস।
ভুতুরে বেনারস, এটা নর না মাদি?
হ্যাঁ, এটা নর, আর ওইটা হচ্ছে মাদি।
এগুলো আসলে মানে কতদিন ধরে আছে বাচ্চা কাচ্চা করতেছেন, এর বাচ্চা কাচ্চা কেমন হয়?
বাচ্চা কাচ্চা মাশাল্লাহ তিন চার পাক আসলেই দমে, তিন চার চার পাক ঝাড়লেই দমে চলে আসে। বাজি ক্লিয়ার হয়ে গেলে মোট কথা দমে চলে আসে। দশ এগারো ঘন্টা কোনো ব্যাপার নেই এদের বাচ্চা উড়ানো। নটটা হচ্ছে ভূতরে বেনারস আর মাদিটা হচ্ছে গলায় লাল।
এটাও আলোচনা সাপেক্ষে তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ,
মদ্দাটা হচ্ছে গলায় লাল, আর মাদিটা হচ্ছে তুলো, তুলো কবুতর।
তুলো।
হ্যাঁ, এটা নদীর উপর থেকে, নদীর উপর থেকে আমি আনছি এটা। এটা কচি বাড়ির বাড়ির কবুতর, খুব ভালো বাচ্চা হয়, খুব ভালো সেটিং করা কবুতর, ডিম পারছে।
এটা কতদিন ধরে আছে আপনার কাছে?
এইটা আছে আমার কাছে এই তিন বছর ধরে এটা নটটা।
নট.
আর মাদিটা আমি নতুন আনছি নদীর উপর থেকে,
হুম। এর বাচ্চা কাচ্চা কেমন ওরে?
খুব ভালো ওরে, দশ ঘন্টা এগারো ঘন্টা বাচ্চা কোনো ব্যাপার না উড়ানো।
এটাও কত হলে বিক্রি করবেন না আলোচনা
এখন আলোচনা সাপেক্ষে এগুলো, বুঝছেন, এইসব কবুতর অনেক দাম দিয়ে দাম দিয়ে আনা সব কবুতর, ঠিক আছে।
বলেন?
এই যে ডিরেক্ট গলায় লাল কবুতর, ডাইরেক্ট কবুতর দৌড়টাই।
দুটোই দুটোই গলা লাল। ওইটা একটু ওই যে কালার ওরকম কেন, মানে শর্ট বেশি?
ওটা কালার ওই যে মধু ভাই মোটরসাইকেল কিনে এক লাখ বিশ হাজার টাকাতে মোটরসাইকেল কিনে দিয়ে ওর বাপটা নিয়েছিল।
হুম
হ্যাঁ, যেমন স্টাইল বাজির, ও সারা দিন ওর ওই কবুতর।
হুম।
এই যে মাদি ডিরেক্ট গলায় লাল কবুতর, ঠিক আছে, ও ঠ্যাং নাকের ধারে নিয়ে বাজি খায়। প্রত্যেকটা বাচ্চা ভালো হয়, প্রত্যেকটা বাচ্চা।
এও তো অনেকদিন ধরে আছে আপনার কাছে।
হ্যাঁ, আমার কাছে অনেকদিন ধরে আমি মূলত এদের বাচ্চাই বিক্রি করছি, এই যে বুড়ো কবুতর মেন প্যারেন্টস কবুতর কোনোদিন বিক্রি করি নাই, যেহেতু আমার বাড়ি ভাঙা লাগবে বিধায় আমি সেল করে দিচ্ছি। এক বছরের ভিতর কবুতরের কাছে যেতে পারবো না,
এটাও আলোচনা সাপেক্ষে বিক্রি হয়।
সব আলোচনা সাপেক্ষে। হ্যাঁ,
এইটা কি কবুতর? তো অনেক রাগী,
এই হ্যাঁ, এটা গলায় লাল কবুতর, বুঝছেন, এটা চেক জেনারেশনের, আর মাদিটা হয়েছে গোল্ডেন।
গলা লাল দিয়ে গোল্ডেন, এই গোল্ডেন,
হ্যাঁ, ভালো সেট হয়েছে দাদা, খুব দুর্দান্ত কবুতর হয়েছে। ওর মাদির বাচ্চা আমি কোনোদিন নামাইতে পারিনি, কিন্তু এর সাথে সেট দেওয়ার পরে বাড়িতে নামে কবুতর। হ্যাঁ, মারাত্মক কবুতরও বাচ্চা এত সুন্দর বাচ্চা হয় যা।
তার মানে গলা লাল দিয়ে গোল্ডেনের জোর দিচ্ছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দুইটা বাচ্চা আছে গোল্ডেন, একদম
চোখ কেমন? চোখ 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 কি সাদা আসে না লাল আসে?
গোল্ডেনের। কোনো কবুতরের চোখ লাল আসে, কোনোটা সাদা আসে।
যেহেতু ওই গলা লাল দিয়ে করা, ও কনে যায়।
হ্যাঁ হ্যাঁ,
এ দুটো আলোচনা সাপেক্ষে, তাই তো?
আলোচনা সাপেক্ষে। হ্যাঁ, শিয়ালকুটি কবুতর, শিয়ালকুটি।
শিয়ালকুটি, শিয়ালকুটির সাথে কি দিছেন?
হ্যাঁ, শিয়ালকুটির সাথে গোল্ডেন বাচ্চা খুব ভালো হয়েছে দাদা, খুব ভালো হয় বাচ্চা, বাচ্চা খুবই ভালো হয়। সেটিং করা কবুতর এগুলো। কবুতর মিললে তো মূলত যাই হোক সেট হয়েছে মেন, সেট হয়ে গেলে গলায় লাল হোক আর যাই হোক আর গোল্ডেন হোক, সেটিংটা হয়েছে মেন ব্যাপার।
এটাও তো আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, এগুলো আলোচনা সাপেক্ষে।
এরও তো কি বাচ্চা টাচ্চা আছে না?
হ্যাঁ, বাচ্চা আছে ওই যে।
এটার বাচ্চাই না?
হ্যাঁ,
এই বাচ্চা সহ দিয়ে দেবেন নাকি?
যদি কারো লাগে বাচ্চা সহ দিয়ে দেবো, ডিম ডিম পারছে ডিম সহ দিয়ে দেবো যদি কারো লাগে, প্রত্যেক খবর ডিম আছে।
এটা কি
নটটা হচ্ছে গলায় লাল, আর মাদিটা হইছে নাকটানা।
নাকটা, নাকটা ওই ডান সাইডের।
হুম, হ্যাঁ মাদিটা। তো এটা হচ্ছে সেটিং করে কবুতর, ঠিক আছে। বাচ্চা দশ ঘন্টা এগারো ঘন্টা বারো ঘন্টা পর্যন্ত ফ্লাই করাইছি আমি। টুটপাড়া সুমন ও উড়াইছে কবুতরের বাচ্চা, ঠিক আছে। মূলত ওর কাছ থেকে কবুতর আনা। নটটা হচ্ছে আমাদের জোড়াগেট মনির পুলিশের কবুতর, গরমে সাড়ে দশ ঘন্টা টুর্নামেন্ট উড়ানো ওই নর। আর মাদিটা বারো ঘন্টা প্লাস করার পরে রাত হয়ে গেছে, কবুতর বিল্ডিংয়ের পাশে পড়ে গেছে। এগুলো আমার দেখা কবুতর।
এটা কি কবুতর বললেন?
এটা হচ্ছে নাকটানা, আর হচ্ছে গলায় লাল।
এটা নাকটানা, আর এটা গলায় লাল। এটাও আলোচনা সাপেক্ষে নাকি?
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে। বাচ্চা আছে একটা লাগে, বাচ্চা সহ দেওয়া যাবে। এখানে গলায় লালের বাচ্চা আছে তিন পিস।
হুম।
আর ওই যে উপরে যে গোল্ডেন আর আপনার ওই গলায় লাল দিয়ে যে জোর, তার বাচ্চা আছে দুইটা। এই যে ওই একটা ওই একটা গোল্ডেন কালারে আইছে। আর এই আর নিচে আছে সাইডে দেখাই,
আর নিচে কি আছে? হুম
মাদিটা ডিরেক্ট গলায় লাল, আর নটা হইছে ছোটো মদ্দার একটা ডাইরেক্ট বাচ্চা।
হুম
এটা জাকির ভাই মদ্দাটার এগারো ঘন্টা উড়াইছে, এটা দেখে আনা।
হুম গলা লাল না?
হ্যাঁ, এটা ছোটো মদ্দা, ছোটো মদ্দার বাচ্চা এটা, এটা নর।
এটা নর না মাদি? এটা নর না মাদি? এটা
আর এটা হচ্ছে মাদি।
মাদি, অনেক বড় সাইজ।
হ্যাঁ, অনেক বড়, নিচের থেকে বাজি খায় দাদা। সালে ডিমের ডিম রয়েছে, ডিম আজকে বাইরে দেবে। নিচের থেকেও বাজি খায়, ঠিক আছে, একদম নিচের থেকে বাজি খায়, ডিম রয়েছে, আজকে ডিম পাইরে দেবে। আর মদ্দাটা বাজি খায়, মদ্দাটা সেই যেই স্পিড বাজির, বাজি ধরবে টিপ হয়ে যাবে কবুতর। হ্যাঁ, হেভি টেম্পার কবুতরের।
এটাও তো বিক্রি হবে নাকি?
হ্যাঁ, এটাও বিক্রি হবে।
হুম।
মাদিটা হয়েছে যে চোখ চোখ হলুদ সোনাই রিং, ওই শরীফ মল্লিক ভাইয়ের কাছ থেকে মাদিটা আনা। আর এটা হচ্ছে গলায় লাল।
দুটো সেটিং কত পড়বে নাকি আলো?
সেটিং এটা আলোচনা সাপেক্ষে, বুঝছেন, এসব কবুতর অনেক টাকা দেখে না এগুলো। হ্যাঁ, এটা আলোচনা সাপেক্ষে। মাদিটা একবার উপরে উঠলে ওর নিচে নামতে পারে না, এন্টিনাতে সে সন্ধ্যার আগে নামতে পারে না, কিন্তু এটা কোনোদিন উড়ানো হয়নি।
ডিম বাচ্চা করে বাচ্চা বাচ্চা কাচ্চা ভালো।
হ্যাঁ, আর বাচ্চা দুই জোড়া করছি, দু জোড়া বাচ্চা নিয়ে নিছে কিনে মানুষে।
হুম হুম। কি নরের কি?
এটা হচ্ছে কাল শিরা কবুতর।
কালশিরা
এর বাচ্চা ভাই সারাদিন ওরে, সারাদিন যদি কোনো টেডি কবুতরের সেট দেয় বা সেটিং করা যায়, তা ভাই গুলি মিস আছে, বাচ্চা মিস নেই।
নর না এটা?
হ্যাঁ, এটা নর, এটা নদীর উপর থেকে কিনে আনা, সাত হাজার টাকা দিয়ে নরটা কিনে আনা। এইখান থেকে এইখানে নামতে পারে না মনে করেন, এত টেম্পারের কবুতরের ভিতরে।
এটাও বিক্রি হবে।
এটাও বিক্রি হবে, কবুতরের খাঁচা সবই বিক্রি হবে, কোনো খাঁচা টাচা সব।
খাঁচা টাচা যা আছে সব।
খাঁচা যা আছে সব বিক্রি হবে। আমার নিচে যে চব্বিশ চব্বিশ খাঁচা আছে এগুলোও বিক্রি হবে, ঠিক আছে। তাহলে দেওয়া যাবে না, যদি খুলনার ভিতরে কারো লাগে তাহলে মনে করেন খুলনার ভিতরে দেওয়া যাবে। হ্যাঁ, এখানে এখানে বাচ্চা আছে, পাঁচ পিস বাচ্চা আছে।
হ্যাঁ বলেন। হুম, এগুলো বিক্রি হবে।
হ্যাঁ, এগুলো বিক্রি করে দেবো। বাচ্চা বাচ্চা খুব ভালো বাচ্চা হয়েছে দাদা, ছাড়লে তো নামানো যাবে না, এই হচ্ছে সমস্যা, কেবল এক পাক ঝাড়ছে।
কি কি বাচ্চা আছে এখানে?
এখানে আছে ওই যে আমার গোল্ডেন আর হচ্ছে গলায় লাল দিয়ে করা, আর ডাইরেক্ট গলায় লালের বাচ্চা এই যে সাদা দুইটা।
সব বিক্রি করে দেবেন।
হ্যাঁ, ওই উঠতেছে, দেওয়া যাবে।
এই তো ভিউয়ার্স, এই কবুতরগুলো আমরা আসার পরে উড়াইছিলাম, এখনো আকাশে আছে, মোটামুটি ভালোই উঠতেছে। ভিউয়ার্স, আমরা হানিফ ভাইয়ের বেশ কিছু রানিং কবুতর দেখালাম। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রানিং কবুতরগুলো যদি আপনাদের পছন্দ হয় তাহলে আলোচনা করে হানিফ ভাইয়ের সাথে যোগাযোগ করে কবুতরগুলো নিতে পারবেন। হানিফ ভাই, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলে দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি একটা ভিডিও দিছিলাম বছরখানেক আগে, তা বলছিলাম যে আমি প্যারেন্টস কবুতর বিক্রি করবো না, বাচ্চা বিক্রি করবো। তো আমার বাড়ি ভাঙার কাজ ভাঙবো বিদায় কাজ করবো, তো এই কারণে আমার প্যারেন্টস কবুতর এবং খাঁচা আমি সব বিক্রি করে দিচ্ছি। আর যদি কবুতর বিক্রি করার পরে পরবর্তীতে আমার লাগে আপনাদের কাছে ফোন করি, যদি আপনারা ফেরত দিতে পারেন আপনাদের ওই দামটা আমি কিনে নেব, ঠিক আছে।
নাম্বারটা বলে দেন।
আমার phone number zero one seven four nine seven double one eight seven five. আমার বাড়ি বসুপাড়া বাঁশতলা, খুলনা।
ঠিক আছে ভিউয়ার্স, আমরা বিদায় নিচ্ছি হানিফ ভাইয়ের বাসা থেকে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুলনা কাস্টের সাথে থাকবেন।